আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই Hero Xtreme one sixty R four V আমি কয়েকদিন আগে কিনেছি। তো কেনার পরে আমি এই দোকানে রেগুলার সার্ভিসিং করাইতাম আগে আমার মনোটন থাকতে। তো ওই ভাইকে একটু দেখাতে গেলাম যে ভাই গাড়িটা একটু চালিয়ে দেখেন। তো ভাই গাড়িটা চালিয়ে দেখার পর একটা সমস্যা বলল। সমস্যাটি হচ্ছে এটার পিছনের যে এটাকে বলে যে চেইন ক্রাঙ্ক নাকি, দেখতে পাবেন আপনারা যে চেইনটা যে থাকে যে ক্রাঙ্কটার উপরে, এইটাই যেরকম মানে ঝাঁকুনি খাচ্ছে, ঠিক আছে, এটা এই যে মুভ করতেছে। সো এটা আসলে হওয়ার কথা না। পরে হচ্ছে যে এটা আমি অবশ্য ওখানে সাথে সাথে আবার ঠিক করে নেই। সো এই ঠিক করার ভিডিওটাও আমি দিয়ে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে একটু খুঁজলেই দেখতে পারবেন ভিডিও সেকশনে। সো আমি হিরো বাংলাদেশ কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করব যাতে এটা পরবর্তী লট থেকে বা ইতে যেন এটা সলভ করে ফেলা হয়, তাহলে আমরা বাইকারদের অনেক উপকার হবে। ধন্যবাদ সবাই।